बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
এটা কি পড়েছো তুমি? দেখতে পুরো তোমাকে বেকার লাগছে। দেখো এটা কোনো মেকআপ? ইয়া বাবা, ছি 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 ছি। যাই হোক গাইস, Finally আজকে হচ্ছে মেইন টাইম, সেটা হচ্ছে বৌভাত। ইয়েস,
বৌভাতের থেকে শোন শোন, বৌভাতের থেকে বড় কথা কি জানিস তো? এই টাকা ব্লেজার ম্যাচিং ম্যাচিং লাগছে।
বল বল বল। ভাই ম্যাক্সিমাম হয় হচ্ছে নীলটাই ম্যাক্সিমাম হয়, বাট ভাই এটা ব্র্যান্ডেড, এটা বাজার থার্ড পার্টি কোয়ালিটি, ঠিক আছে?
আমাদের সময় হচ্ছে,
এটা হচ্ছে রেমন্ড ব্র্যান্ড, যার বে গাইস তার ব্র্যান্ড।
কপাল নেই কি হবে, আবার হবে।
আমরা গাইস আরে জি জি, আবার কি হবে? যাই হোক, বলো কতটা এক্সাইটেড?
অ্যানিভার্সারি তো হবে।
এক্সাইটেড বলতে গেলে কাজের চাপের জন্য আর এক্সাইটেড কিছু সব ভুলে গেছি।
প্যান্ডেল
প্যান্ডেল ম্যানের জন্য সব ভুলে গেছি আমি।
ছেলেটা কোথায়?
ছেলেটা খুঁজে পাচ্ছি না, হাত তুলে দিয়েছে, মানে জিনিসপত্র কিছু নেই তার কাছে। আর এদিকে এত বড় কাজ ধরে ফেলে সব ভুলে ফেলেছে লোক।
বাস খাওয়া দাওয়া আজকে মজা হবে, আজকে
সেরা এনজয় হবে, সেরা এনজয় হবে,
চলো। লোকে ভাবে যার বিয়ে তার খাটনি বেশি, বাট খাটনি কাছে বেশি হচ্ছে ক্যামেরাম্যানদের। ক্যামেরাম্যান দাদা, তোমার খাটনি কেমন হয়?
আমাদের খাটনি, আমাদের প্রচন্ড খাটনি হয়।
এই দেখো, খালি এখানে যে মজা করবে, মজা করার সময় নেই, খালি কাজ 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 আর কাজ। কি খবর ভাইজান?
ভালো।
বিয়ে থা করলে বললে না একবারও।
আচ্ছা এবার এক্সপোজটা করি এবার। ও আমি কলি না না আমি কলেজটা দেখাবো, ঝগড়া না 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 আমি ঝগড়া করবো না কি করবো?
তুমি আমাদের তুমি এদিকে আসো। তুমি বলেছো তো তোমাদের বিয়েতে তুমি বলেছো ইনশাআল্লাহ আসতে বিয়েতে আমাদেরকে বলেছো?
তো কি বলেছি, কি বলেছি আমি?
বলেছে গাইস তোমরা আমাদের বিয়েতে ভুল করে কেউ আসবে না।
এটা কোনদিনও বলতে পারি যে আমার বিয়ে আমি কোনদিন ভুলকে আসতে পারি?
না আমরা গাইস সত্যি বলতে আমরা রাহুল দা ভাই যেতে পারিনি এটা তার চাপে।
এটা বল না না ব্যাপারটা আমি একটা না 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 আমি বলছি ছোটখাটো মানুষ তো, ছোটখাটো মানুষের বাড়িতে বড় মানুষরা আসতে পারে না।
বলো বলো। আমরা পুরোই মানে নগ্ন, আমরা নগ্ন। যাই হোক, বিয়ে করেছো, বেস্ট অফ লাক। আমরা খুশি করে যাবো কি বৌদির হাতে বিরিয়ানি খাবো, অবশ্যই যাচ্ছি আমরা।
অবশ্যই ঠিক আছে, একদম।
এইটা হবে একদম পুরো স্পেশাল ভাবে যাওয়া হবে, ঠিক আছে?
এই যে বলে দিল, ঠিক আছে তো, যদি না আসা হয় তখন
আজকে আগে খেয়ে নি, মানে আজকে আগে খেয়ে নিয়ে প্রীতমদার বিয়েটা, তারপরে তোমারটা বাড়ি গিয়ে খাবো, তোমার বিয়ের খাবারটা।
আচ্ছা ঠিক আছে।
চলো। You will nice looking because you are smart girl. In time gift দেওয়ার পালা গাইস। দেখো আসলাম, মজা করলাম গাইস, খাওয়া দাওয়া করলাম। সামনে ভাই নিউ দম্পতি, ভাই একটা থাকা উচিত সবার পক্ষ থেকে বেস্ট উইশেস। তো গাইস এখন হচ্ছে গিফটের পালা, যে আমরা কি দিচ্ছি গাইস গিফট। রাহুল দা আমরা কি দিচ্ছি গিফট?
এই যে
এটা কি চকলেট?
চকলেট তো না দেখে মনে হচ্ছে।
খোলো। ইয়ো, তো গাইস এটা হচ্ছে আমাদের বৌদির জন্য একটা ছোট্ট আমাদের তরফ থেকে উপহার, এটা হচ্ছে কানের দুল, তাই তো?
ইয়েস।
তো বৌদি তুমি এটা পড়ো, আর পড়ার সময় খালি তোমার মনে রাখো সবার কথা আমাদের, তাহলে ভালো লাগবে আমাদের যে আমরাও এসেছিলাম তোমাদের বিয়েতে, ঠিক আছে? চলো গাইস, পড়বি ভাই এটা কানে পড় না, পারলে তোর ভাব গোল্ড, তোর গোল্ড,
আমি মেয়ে নাকি? আমি মেয়ে না, থাক হারিয়ে যাবে
বাদরের কানে মুক্তোর মালা।
গলায় হয়। আচ্ছা এই যে খেলা বাবা দিবস।
তোমরা এসছো, এটাই আমাদের গিফট। সত্যি তাই, তোমরা এসছো যে এটাই আমাদের।
Clap clap clap. এই এই বান্ডার, এই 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 এই
খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। উপর বসিয়া কি একখান গান বানাইছে। তোমায় ছাড়া অন্য মতো জপি না, দেখলে না তোমার আমার মনের ফিবর ছাড়ে না। এই বেশ ভালোই ছিলাম তোমায় দেখার আগেতে, এই ঘর কাটবে আমার বসলে বিয়ের পিড়িতে।
এই ও ও এই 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 কে রে দেখাচ্ছে রে, কি নোংরা। এই।
आई कहाँ से दुलुबा तेरा सर पे चढ़ा दीवानो। রাতে লাটাই তো আমার হাতে, যতই রাতে লাটাই তো আমার হাতে। ও তুই নাচছিস কেন? নাচছিস
ইচ্ছা হচ্ছে তাই। নাগিন আসছে, নাগিন।
তুই নাচছিস কেন?
ইয়েস ব্রো, এখন তো গান চলছে না সেইভাবে।
নাচছিস? ও
মজা মজা জন্য মজা। ইয়েস,
এই ওরা কি বলছে বাংলা গানের মর্ম, খালি হিন্দি কেন ভাই? বাংলা কি করলো? যাই হোক গাইস, ফাইনালি আমাদের নাচ করা কমপ্লিট ভাই। গলা গেছে পুরো ভেঙে নাচ করতে করতে গাইস, গান গাইতে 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 গাইতে। এই সামনে যেহেতু চলছে এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা, টাইম আপ 11:30 বাজে এখন।
আবার হবে, আবার একটু হবে, খেয়ে দিয়ে এসে।
হ্যাঁ আবার একটু পরে আবার হবে। মানে ভাই বিয়ের মানে বউ চলে এসছে একদম পুরো স্টেশন থেকে এখানে নাচ করার জন্য, নাচে এত ক্রেজ দেখে। ক্যামেরাম্যান কখন ছবি তুলবো আমরা? আছে তো একদম, চলো আছি আমি আসছি।
দুটো অব্দি না আছে, ভোরবেলা অব্দি আছে, কেন আমি নাচলাম, নাচলি তো তুই আমার সাথে।
রাহুল দা কেমন নাচলে ভাই?
অল্প নেচেছি।
খালি পা দেখো আমাদের, খাইছি আমাদের পা সব মনে ধান চাষ করে এসছে। রাহুল দা হচ্ছে এক্স।
দাঁড়া বাড়া,
আরবিন বলছে কার পাল্লায় পড়েছি। ও লোক কেমন নিষ্ঠুর হয়।
নিষ্ঠুর বলে সবাই ডেকে ডেকে গলা ভেঙে গেছে আমার, কেউ খোঁজ নাই।
ওরা খেয়ে দিয়ে ভিডিও
আমি মানে এখন আমি খাইনি, আমার নাড়ি মরে গেছে, আমার পিত্ত মরে পিত্ত।
খেয়ে দিয়ে ভিডিও করে এসছে।
তোমরা কি করছো এগুলো? বাপরে বাপ কথা দাও তো মুখে।
চিকেন
হাই কেমন আছো তুমি, কি রাগ করেছো?
ভালো।
আয় কেমন আছো তুমি, কি রাগ কেমন আছো তুমি, কি রাগ করেছো?
না না আমি রাগ করিনি।
এই গাইস, এই সবার টেবিল গাইস, একদম খাওয়া দাওয়ার। এখানে আমাদের সন্দীপ ডায়েরিজ, বংশুমন নতুন বউ, জিৎ, এখানে আমাদের আরবিন, সাথে প্র্যাঙ্ক বয় দাদা আছে এখানে আমাদের। কেমন আছো? চলো রাগ করেছো, তোমাকে তোমার বোনাই ডাকছে, বোনাই ডাকছে। তুমি কি রাগ করেছো? আমি রাগ করিনি। তুমি কি ভাত খাচ্ছ?
ভাত না, এটা পোলাও।
Guys, now time is our খানা পিনা করার সময় guys. Here is our table, glass, থালা, প্লেট, অমুক তমুক এই সেই খাই, তারপর গাইস বাড়ি যাবো আমরা।
ভাই জল পড়লে ডাইরেক্ট কিন্তু আমার এখানে আসবে,
তুমি কি রাগ করেছো? তুমি কেমন আছো?
ভালো আছি। চমলাকা চিনিলাকা চালালা মিনিনা এ মামা।
দেখি দাদা
বন্ধ কর।
কি এটা?
ডাস্টবিন কই?
এই শেয়ার is vegetable. ডাল খেয়ে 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 সুবিধা রোগা হয়ে গেছে আমাদের। তুমি রাগ করেছো?
আমি রাগ করিনি, আমি ভালো আছি। না, আমার ডাল আমার কাছে বেটার, আমি মনে করি।
হ্যাঁ,
আমার কাছে কোনো ভাত লাগবে না, আমি ডাল পাবো। আমার ডাল থাকলে শোনো, আমার ডাল হইলে আমি খুব।
যাই হোক গাইস, ফাইনালি আজকের ব্লগ ভাই সেফটি থাকলো। বিয়ে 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 ভাই শেষ। আর গাইস ভালো লাগলো গাইস অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব মাস্ট। আর সবাই ভাই লিখো কমেন্টের মাধ্যমে যে না প্রীতম দা পিয়ালি দি কংগ্রাচুলেশন। আর গাইস সত্যি তোমার বললো ভাই কেমন লাগে ভাই শুট ফুট পরে ভাই বিয়েতে থেকে ভাই পড়লাম ফার্স্ট মিনিটটা, guys let me know R subscribe please. 1 lakh subscribe coming soon. Okay, love you, love you, love you all. Tata, take care, bye.